আমার গরিব মানুষ, আমার সন্তানগুলোকে আপনারা আমার বুকে ফিরিয়ে দেন।
নাম কি সন্তানের? আপনার সন্তানের নাম কি?
বড় ছেলের নাম রাফি, ছোট ছেলের নাম রাফাত। যদি কেউ আমার সন্তানদের খোঁজ পেয়ে থাকেন আমার সাথে যোগাযোগ করে আমার সন্তানগুলো আমার বুকে ফিরিয়ে দেন। আমি আমাদের সাংবাদিকের মাধ্যমে যেন আমার সন্তানগুলোকে ফিরে পাই আমার বুকে, আমি এই আশায় আমি এখানে আসছি। আমি সাংবাদিকদের মাধ্যমে, সরকারের মাধ্যমে যেন আমার সন্তান দুটোটাকে আমার বুকে ফিরে পাই। আমার সন্তানদের কাছে পঁচিশ দিন যাবৎ ফিরে পাইতেছি না। আমি থানায় জিডি করছি, এই পর্যন্ত আমি তাদের কোনো খোঁজ খবর পেলাম না। আমি গরিব মানুষ, আমার কোনো কিছু করার সামর্থ্য নাই। আপনাদের কাছে আমার আকুল আবেদন, আমার সন্তানগুলো আপনারা আমার বুকে ফিরিয়ে দেন।
ক- কবে থেকে আপনার সন্তান নিখোঁজ হয়েছে?
পাঁচ তারিখে সকাল আটটায় আমি ওদেরকে স্কুলে পাঠাইছি, আর এ পর্যন্ত আমি ওদের কোনো খোঁজ পাই নাই, ওদের আর চেহারা দেখতে পাই নাই।
স্কুলে কি তারপরে খোঁজ নেন নাই?
আমি স্কুলে খোঁজ নিছি, স্কুলের স্যারেরা বলছে স্কুলে তো আসে নাই। তারপরে থেকে আমি খোঁজাখুঁজি, আমার হাজবেন্ড সব জায়গায় খোঁজ লাগাইছে, সব কিছু করছে, এ পর্যন্ত প্রশাসনের মাধ্যমে অনেক কিছু করছে, এখনো পর্যন্ত কোনো খোঁজ খবর পাই নাই। থানায় জিডি করছে।
আপনার দুই ছেলে কি একই ক্লাসে পড়াশোনা করতো?
না, একজন সিক্সে, একজন সেভেনে, একই স্কুলে পড়ে, মেঘনা শিল্পনগরী স্কুল অ্যান্ড কলেজে।
আহ, থানাতে গিয়েছিলেন, প্রশাসনের লোকরা কি বলেছে?
প্রশাসনের লোকরা বলতেছে ওদের কাছে ওরা চালাইতেছে, ওরা খোঁজ খবর নিতেছে, কিন্তু এখনো আমি কারো মাধ্যমে কোনো খোঁজ খবর পাই নাই।
আহ, কারোর সাথে কি কোনো শত্রুতা ছিল এরকম কি মনে হয়? কাউকে সন্দেহ করেন?
আমার জানা সত্ত্বেও তো ওরকম কোনো শত্রু আমার নাই। আমি যেদিন হারানো গেছে এর পরের দিনে অভিযোগ করছি, রাতে গেছিলাম, রাতে কারণ না থাকা সত্ত্বে আমি পরের দিন সকালে সব কিছু কার্যকর হয়েছে।
এমনি কি প্রতিদিন তারা একাই স্কুলে যায়?
হ্যাঁ, একাই যায় একাই আসে।
কিন্তু সেদিন আহ, স্কুল থেকে জানানো হয় তারা স্কুলে যায়নি।
না, স্কুলে যায়নি। ওদের নয়টা থেকে ক্লাস শুরু হয়, বাসা থেকে বের হয় আটটায়, কিন্তু এই পর্যন্ত আমি কোনো খোঁজ পাই নাই।
আহ, যদি কারোর সাথে আপনাদের শত্রুতা না থাকে, যদি এরকম কিছু না থাকে, তা আপনার কি মনে হয় কি কারণে আপনার ছেলে দুইটা আহ, মানে মিসিং হয়েছে?
এটা তো আমি বুঝতে পারতেছি না কিভাবে এরকম হলো।
আপনার সন্তানের মতো আরো কি ওই স্কুল থেকে মিসিং হয়েছে কিনা?
না না,
আপনার সন্তানই প্রথম।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী আল মোস্তফায় জব করে, মেঘনা। আমার নাম আখি, আমার হাজব্যান্ড নাম মোহাম্মদ ইউসুফ মিয়া। আমি মেঘনা নিউটন আবাসিকে থাকি।
যদি কেউ আপনার সন্তানকে দেখে থাকে বা আপনার সন্তানকে আহ, যারা দেখেছে আহ, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমার সাথে যোগাযোগ করবে থানার মাধ্যমে, এই যে জিটিতে যেভাবেই আছে ওইখানের মাধ্যমে, আর আমার হাজব্যান্ডের ফ্যাক্টরির মাধ্যমে যোগাযোগ করলে আমি আমার সন্তানদের খোঁজ পাবো, যদি ওদেরকে জানায়। আমার হাজব্যান্ডের নাম্বারে ফোন দিলেই আমি জানতে পারবো।
লাস্ট এটা বলে দেন যে যদি কোথাও আমার বাচ্চাকে আপনারা দেখতে পান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আমার কাছে আমার সন্তানকে ফিরিয়ে দেবেন।
আপনাদের কাছে আমি এই রিকোয়েস্টটা করতেছি, আমি গরিব মানুষ, আমার এই দুঃখর কষ্টটা আপনারা আমার বুকে আমার সন্তানগুলোকে ফিরিয়ে দেন। আপনাদের কাছে আমি আল্লাহর কাছে আপনাদের জন্য দোয়া করব আমার সন্তানগুলো রে আমার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। আপনাদের উসিলায় যেন আমার সন্তানগুলো আমার বুকে ফিরে আসে।